আসলে দিন শেষে আমরা একে অপরকে আক্রমণ করে কি পাই বা কি পাচ্ছি? এই যে আমরা সমালোচনা করছি অনেক বড় বড় স্টারদের নিয়ে, সেই স্টাররা আসলে আমাদেরকে কতটুকু ভালোবাসেন বা আমাদের কতটুকু খেয়াল করেন? দিনের পর দিন, রাতের পর রাত যখন তাদের জন্য আমরা নির্ঘুম লড়াই করে যাই, লড়াইয়ের পরে আমরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই। ভালোবাসার মূল্যায়নটা কোথায়? সেই স্টাররা কি তার ভক্তদের প্রতি চূড়ান্ত ভালোবাসা প্রকাশ করে, নাকি সোশ্যাল মিডিয়াতে অথবা টেলিভিশন মিডিয়ার সামনে শুধু বলে যে আমি আমার ফ্যানদেরকে খুব ভালোবাসি ইত্যাদি ইত্যাদি? কিন্তু আজও কি দেখেছেন যে সেই স্টাররা কোনো ফ্যান যদি বিপদে পড়ে বা যোগাযোগ করার চেষ্টা করে, সেই স্টাররা তার সঙ্গে যোগাযোগ করে কথা বলে বা তাকে একটু সান্ত্বনার বাণী দেয়? না, দেয় না। জীবনে কিছু কিছু মানুষ আছে যারা সুদিনে আপনার পাশে থাকবে, কিন্তু দুর্দিনে আপনাকে ল্যাং মেরে চলে যাবে। তো এই হলো বিষয়টি। তবে যারা দুর্দিনে আপনার পাশে থাকে বা থাকবে বা ছিল বা আছে, তারাই আপনার প্রকৃত ভালোবাসার মানুষ, তারাই আপনার প্রকৃত ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যেটাই বলেন না কেন সেটাই। মেঘলা দিন, হাই ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? জান্নাতুল ফেরদৌস ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রেশমা মুবিন আপু অনেকগুলো লাভ দিয়েছেন, মেঘলা দিনও অনেকগুলো লাভ দিয়েছেন, thank you very much. যাই হোক, দশ পনেরো জন জয়েন করেছে, দশজন এগারো জন লাইভটি দেখতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। সংখ্যাগরিষ্ঠ থেকে সংখ্যালঘিষ্ঠ অনেক ভালো, অর্থাৎ কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটি অনেক বেটার। কোয়ান্টিটি নোংরামি ছড়ায়, নোংরামিগুলো আসলে আগাছাগুলোর সঙ্গে না থাকাই ভালো। যত আগাছা থাকবে আপনার জীবনকে তত বোরিং করে ফেলবে, আপনাকে ডিপ্রেশনে ফেলে দিবে। আর ভালো মনের মানুষদেরকে নিয়ে চলবেন, আপনি নিজেও ভালো থাকবেন, আপনি সমাজের জন্য ভালো কিছু কাজ করতে পারবেন। শাকিব ও পূজায় সারা জীবন একসাথে থাকবে এই দোয়া করি। জান্নাতুল ফেরদৌস আপনার দোয়া কবুল করুক, আমরাও তো চাই তারা একসাথে থাকুক, কিন্তু আসলে কতটুকু বাস্তবতা আর কতটুকু থাকবে কি থাকবে না সেটা আপনি আমি বলতে পারবো না। এটা ভক্তদের পাগলামি। ওনারা যতক্ষণ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় হোক আর মিডিয়াতে হোক আনুষ্ঠানিকভাবে কোনো কিছু ঘোষণা না দেন, ক্লিয়ার না করেন, সেক্ষেত্রে পর্যন্ত আমরা এগুলো বলতে পারবো না। তো যাই হোক, প্রতিটি মানুষের জীবনে এক একটি রং থাকে, সেই বেদনার রংটা বেশিরভাগ বেদনার রংটাই থাকে। তো মানুষ বাহিরেরটা দেখে কিন্তু ভিতরেরটা দেখে না। তো ভিতরেরটা না দেখে কিন্তু ওরা বাহিরের বিষয়গুলো দেখে নানান রকমের প্রোপাগান্ডা ছড়ায়, মানুষকে মানসিক টর্চার করে, হ্যারাসমেন্ট করে। তো সোশ্যাল মিডিয়াটা কারো বাবার পৈতৃক সম্পত্তি না। আপনি আসলেন, চাইলেন আপনি এখানে রাজত্ব করবেন, কায়েম করবেন, হুমকি দিবেন, ধামকি দিবেন, পেজ উড়াই দিবেন, ইউটিউব উড়াই দিবেন, নানান রকমের কালচার তৈরি করবে। দিন শেষে আবার আপনি আমি দুজনেই ভাই বোন অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। আবার আমরা যে স্টারদের জন্য লড়াই করছি, আপনিও সেই স্টারের জন্য লড়াই করছেন দীর্ঘদিন ধরে, তাহলে আপনি আমার ক্ষতি করছেন, আমি আপনার ক্ষতি করছি কেন? এগুলো কেন? এই কালচার থেকে বের হয়ে আসতে পারলেই তো আপনি রিয়েল ভক্ত হবেন।
ফাইজা ইসলাম রাইট ভাইয়া, thank you very much. আমার বোনটা অনেকদিন পর কিশোরগঞ্জ থেকে। আসসালামু আলাইকুম তুফান ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায়। রুমিদিও হাই, রুমিদিও বোন কেমন আছো? সিলেট থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি আগাছা পরিষ্কার করতে চাই, আমার পেজে কিছু আগাছা রয়েছে, ওগুলোকে আমি আনফলো করা শুরু করেছি। আগাছা আমি আমার পেজে রাখবো না, তাতে যদি আমার পেজে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার ফলোয়ার থাকে তাতে কোনো সমস্যা নেই। তবে কোনো আগাছা যেন আমার পেজে না থাকে, আগে আমি আজকে বলে দিচ্ছি। অনুরোধ করছি যারা আমাকে ব্যঙ্গাত্মক এবং খুব খারাপভাবে বাজেভাবে উপস্থাপন করেন বা আমাকে সহ্য করতে পারেন না বা আমাকে আপনারা পছন্দ করেন না, তারা আমাকে আনফলো করে দিবেন প্লিজ। আমি কোনো নোংরা ভাষাও ইউজ করতে চাই না, কারোর সঙ্গে লড়াই করতে চাই না, কারোর সঙ্গে গালাগালিও করতে চাই না। আমি আমার বিবেক যেটা বলে, আমার মতামত যেটা বলে, যেটা ন্যায়সঙ্গত, আমি সেটা নিয়ে আলোচনা করব। বাংলাদেশের সব বিষয় নিয়ে আলোচনা করব। সেটা আমার বাক স্বাধীনতা রয়েছে, নাগরিক অধিকার রয়েছে, এবং যেটাকে অন্যায় সেটাকে অন্যায় বলে বলারও অধিকার রয়েছে। ভাইয়া কেমন আছেন? ফাইজা ইসলাম ভালো আছি। জান্নাতুল ফেরদৌস, আমি কোনো নেগেটিভ কমেন্ট চাচ্ছি না আজকে জান্নাতুল ফেরদৌস। আপনারা এই লড়াই করতে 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 সমাজটাকে ধ্বংস করে দিচ্ছেন। আপনারা একটু পজিটিভ দিক দিয়ে আসেন। আপনি যাকে ভালোবাসেন শুধু তাকে নিয়ে পজিটিভ কমেন্ট করেন, আর যাকে ভালোবাসেন না তাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করার দরকার নেই আপনার এখানে জান্নাতুল ফেরদৌস। কারণ এগুলো করতে করতে সবাই ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। একটার পর একটা ইউটিউব চ্যানেল শেষ হয়ে যাচ্ছে, একটার পর একটা পেজ শেষ হয়ে যাচ্ছে। আপনি যে লড়াই করবেন, আপনার প্ল্যাটফর্মটা যদি না থাকে আপনি কিভাবে লড়াই করবেন? আপনারা তো একটা কমেন্ট করে গালি দিয়ে চলে গেলেন, কিন্তু সে ড্রাইভার তো আমাদেরকে নিতে হয়, সে ড্রাইভার তো আমাদেরকে নিতে হয়। ভাইয়া আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। আমরা কারো টাকা খেয়ে কথা বলি না, আমরা দল চেঞ্জ করি না, আমরা মন থেকে অপু বিশ্বাসকে ভালোবাসি। Thank you বোন, আমি তোমাকে দীর্ঘদিন ধরে চিনি, কিন্তু আমাদের চেনা মুখগুলো অনেকই বদলে গেছে, আমরা বদলাতে পারিনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সাগর খান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? প্রাণের ভাই কেমন আছেন? মেঘলা দিন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা যত দোয়া করবো আমার জন্য তত আমি ভালো থাকবো। আর আজকে বিশেষ দিন হলো নবমী চলছে নাকি ইয়ার শারদীয় দুর্গোৎসবের। যারা সনাতনী ধর্মের ভাই বোন দিদি দাদারা রয়েছেন তাদেরকে অনেক অনেক শারদীয় শুভেচ্ছা জানালাম। আপনারাও আমাদের জন্য মঙ্গল কামনা করবেন, আমরাও আপনাদের জন্য মঙ্গল কামনা করব। শেলি আক্তার আপু, নরস আমার কিশোরগঞ্জ না নরসিংদীর বোন এটা? ও হ্যাঁ, একজন গভর্নমেন্ট কর্মকর্তা। আসসালামু আলাইকুম ভাই, আপনার সবগুলো ভিডিও দেখা আমার ভালো লাগে, thank you very much. আমার ভিডিও দেখার মতো মানুষ আপনাকে পেয়ে আমি অনেক ধন্যবাদ। অনেক কিছু বুঝতে পারলাম তুফান ভাই, এর পথে হাঁটবো, খেলা হবে, thank you very much. অনেক অনেক ভালোবাসা রইল, দোয়া রইল তোমাদের জন্য। দোয়া করার সব স্রোতমুখী না হয়ে আমরা স্রোতের বিপরীতে একটু চলার চেষ্টা করি এবং পজিটিভলি চিন্তা ভাবনা করি। সরি ভাইয়া, আর বলবো না। Thank you very much Jannatul Ferdous. I don't like this lady, please don't comment my life. হ্যাঁ, আমি ওই মহিলাকে মোটেই পছন্দ করতে পারি না, অতএব ওই মহিলার নাম মেনশন করে আমার লাইভে না কমেন্ট করলে আমি খুশি হব। এল বি মামুন, তুফান ভাই কেমন আছেন? ঈদ শেষে অনেক সময় বাকি, এখনও একটা বসের মুভি আসলে ভালো লাগতো, আর সময় কাটছে না। চলে আসবে ভাই, চলে আসবে, বস তো দেশে আছে। আমরা আছি থাকবো, আমরা আছি থাকবো বললে তো হবে না বোন। এই যে কষ্ট করে লাইভ করি, একটা পেজ তৈরি করি, একটা ইউটিউব চ্যানেল তৈরি করি, সাপোর্ট পাই না। শুধু ফেসবুক বিপ্লব ঘটাতে পারেন, আসলে লড়াই সংগ্রাম করার ক্ষেত্রে অনেকেই নাই। একটা কমেন্ট করে দিয়ে আপনাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। যে প্ল্যাটফর্মগুলো আমাদের প্রিয় স্টারদের জন্য লড়াই করে, সে প্ল্যাটফর্মগুলোকে আপনাদের টিকিয়ে রাখা দায়িত্ব, কিন্তু আপনারা সেটা করেন না। যেমন ধরো আমি লাইভে আসছি, কয়টা শেয়ার হবে? একটা, দুইটা, তিনটা, দশটা, এর বেশি তো শেয়ার হবে না। অথচ ভক্ত কত, আমাদের ঢালিউড কোনো অপু বিশ্বাসের ভক্ত কত, মেগাস্টার শাকিব খানের ভক্ত কত। ওই আমরা কমেন্ট বক্সেই লড়াই করতে পারি, গালাগালি করতে পারি। আমরা ভবিষ্যৎ প্রজন্মকে ভালো ভালো ওয়ার্ড, মানে পিএইচডি হোল্ডারওয়ালা ওয়ার্ড, যেগুলো গালি থেকে যায় সোশ্যাল মিডিয়ায়, ছোট ছোট বাচ্চারাও এখন ফেসবুক দেখে এবং আমাদের কাছ থেকে তারাও সেই আচরণটাই শিখছে। বিধায় আমাদের শিষ্টাচারগুলো চেঞ্জ করা দরকার। কেমন আছেন ভাই? শামস বলক, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম ভাই। সুমি হুসাইন, ওয়ালাইকুম আসসালাম। তুফান ভাই, ইউটিউব চ্যানেলটা কি ফিরে পেয়েছেন? মেঘলা দিন না, এখনও কাজ চলছে, এখনও ফিরে পাইনি, আশা করি ফিরে পাবো, সময় লাগবে। নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি জীবন ডায়েরি নামে, যদি মন চায় সেটাতে একটু সাপোর্ট দিও। ওকে, কে কোথা থেকে দেখছেন লাইভটি, কয়জন ওয়াচ করছেন তো দেখতে পাচ্ছি না, দর্শক খুবই কম। দর্শকের কি অবস্থা, কই গেল দর্শক? দর্শক হারাই যাচ্ছে প্রতিদিন। না, আগাছাগুলো হারাই যাচ্ছে, দর্শক হারায়নি। যারা রিয়েল তারা থেকে যাচ্ছে, আর যেগুলো আগাছা সেগুলো তো হারাবেই। সুদিনের বন্ধু অনেকে বটে, দুদিনের বন্ধু খুবই কম পাওয়া যায়। আমার জন্য সবাই দোয়া করবেন, একটু বেশি বেশি ভালোবাসা দিবেন। আর আমার এই পেজটি অবশিষ্ট রয়েছে, কয়েকবার ইউটিউব চ্যানেল কয়েকগুলো পেজ চলে গেছে, কিন্তু আর এইটি বাকি আছে। আশা করি এটি আপনাদের সাপোর্ট পেলে টিকে থাকবে, আর যদি এটাও চলে যায় তাহলে আর সোশ্যাল মিডিয়ায় ফেরা হবে না, কথা বলা হবে না, আপনাদের সঙ্গে দেখাও হবে না।
Thank you very much যারা যারা লাইভটি দেখছেন। আমি যেটা বলছিলাম, প্রতিটি মানুষের জীবনে রং থাকে, সাদা রং, নীল রং, কালো রং, হলুদ রং, আকাশি রং, শুভ্র রং, কত রকমের রং থাকে। তো আমার জীবনে রঙও একটি আছে, সে রংটি নিয়ে কথা বলছি। আপনাদের নিজ নিজ জীবনমুখী বাস্তবতার ক্ষেত্রে যে গল্পগুলো আমরা বলতে চাই প্রতিদিন বলতে পারি না, যে প্রতিবাদ আমরা করতে চাই সে প্রতিবাদ করতে পারি না, আর যে লড়াইটা আমরা করতে চাই সে লড়াইটা আমরা করতে পারি না, যে স্বপ্ন আমরা দেখি সে স্বপ্নের বাস্তবায়ন আমরা করতে পারি না। তার কারণ একটাই, যে যখন আপনি সামনের দিকে এগিয়ে যাবেন পিছন থেকে আপনাকে অসংখ্য অসংখ্য মানুষ টেনে হিঁচড়ে ধরে রাখবে, আপনাকে সামনের দিকে এগুতে দিবে না। তো বাঙালি মানুষ, আমরা বাঙালিদের মনে এত হিংসা প্রতিহিংসা কাজ করে, তাহলে আমরা কিভাবে আগাবো? এই সমাজ কিভাবে আগাবে? আগামী প্রজন্মকে আমরা কি উপহার দেব? তারা কি বা পাবে আমাদের কাছে? ভাইয়া চ্যানেল লোগোটা দেন। আচ্ছা, আমি চ্যানেল চ্যানেল লোগো না, চ্যানেল লিঙ্কটা দিব। দেখি আমি চ্যানেল লিঙ্কটা আপনাদেরকে দিচ্ছি, যদি পাই আমার নতুন চ্যানেল লিঙ্কটা আমি দেব। একটু অপেক্ষা করতে হবে।